দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একসঙ্গে দুটি গরু, খুবই চমৎকার, শক্তিশালী এবং মানেও ভালো। দেখছেন গরু দুটিকে,
আমি পঁয়ত্রিশে বেচ, দুই ঘন্টা পরে এসে পঁয়ত্রিশ কমে, যখন আপনি বেঁচে ফেলবেন চল্লিশ, তাও আমি এসে পঁয়ত্রিশই কমবো। আপনি হইলে এখনই দিয়ে দেন, আমি পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ জোড়া,
পঞ্চাশ পয়সা কিন্তু কারো দেওয়া লাগবে না, কাউকে যে দালালি দেওয়া লাগবো বা ও এসে করবো যে আমার পাঁচশো দেন একশো দেন, কেউ বলার নাই। সরাসরি আমার সাথে
এটা তো যখন তখন চুয়াত্তর।
না
যখন তখন সত্তর। হ্যাঁ, একশো পঁয়ত্রিশ কয়।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ষট্টি।
চাইছেন চাইছেন কত? একশো পঁয়ষট্টি। বাচ্চা দুটো তো খুবই ভালো, খুবই ভালো বাচ্চা। এখানে একটা, এই পাশে একটা। এটা কি জোড়া? কত চাচ্ছেন?
চাওয়া দাম দুইশো দশ,
দুইশো দশ। কত উঠলো দাম? ওরে বাবা, যাইস না ওইদিকে, সামলাইতে পারে না। চাওয়া দাম দুইশো দশ। কত উঠছে দাম?
দাম বলে একশো চুয়াত্তর, পঁচাত্তর, আশি।
পঁচাত্তর আশি।
জায়গা ধর, ব্যবসা করে করে
হ্যাঁ,
না পারিস আর লোক এটা সাইজ করে দে।
চাওয়া দাম দুইশো দশ, আশি পর্যন্ত দাম উঠছে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, সেগুলোগুলোকে কি অবস্থা ভাইয়া? ওখানে একটা পাকড়া, পাকড়াটা কত?
পঁচাশি ভাই,
পঁচাশি। কত বলতেছে?
পঁচাত্তর বলে ভাই।
পঁচাত্তর বলে। তাদের কাছাকাছি চলে আসছে, কাছাকাছি চলেই আসছে।
হ্যাঁ,
কি আশি ভাঙায় হবে না আশি পার লাগবে?
না ভাঙা যাবে না।
আশি পার লাগবে, ভাঙা যাবে না, আশি পার লাগবে।
দেখছি আমরা শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে আজকে। কে খোকা সাহেব, কি অবস্থা?
কি অবস্থা ভাই?
কটা আছে মাত্র?
চারটে ভাই, আছে পাঁচটা মোট।
মোট বড়টা কই
ওইদিকে না অত না,
তাহলে? লাখের নিচে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলা বাষট্টি করে হলে দেবো।
বাষট্টি করে হলে দিবেন। চাওয়া তাহলে কত?
চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি।
বাহান্ন,
এটা বাহান্ন, আর এটা
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ। এগুলো কি বেচার দাম? হ্যাঁ, এগুলো কি বেচার দাম?
জি ভাই,
বেচার দাম?
এগুলা একষট্টি করে হলে দিতে পারবো, এই দুটো।
হ্যাঁ, এই দুটা, এই দুটা মানে এক লাখ বাইশ হাজার
জি জি,
যখন একটা টানবে দেবো না, একটা টানলে পঁয়ষট্টি দাম, এভারেজ একষট্টি করে নেবো।
এভারেজ, একষট্টি দুইটা।
যখন একটা টানবে তখন পঁয়ষট্টি কম দেবো।
আচ্ছা,
দুটো গরু দেখা।
এ তুমি গরু কিনি না,
দেখছিলাম। এ নাম্বারটা কয় দেন?
আছে।
Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছি আমরা আজকে আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে প্রচুর। কত রে জোড়াটা?
জোড়া চা দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া দাম।
পঁচিশ চা দাম
কত পাচ্ছে?
বলতেছে আঠারো পর্যন্ত,
আঠারো পর্যন্ত পাচ্ছে। বিশ পার লাগে নাকি?
বাইশে টার্গেট নিয়ে আসি, দেখা যাক কত পর্যন্ত হয়।
বাইশের টার্গেট, টার্গেট নিয়ে আছে একষট্টি হাজার টাকা পার পিস। দেখছি এটা একটা, এটা একটা, দুইটা। কত জোড়া? কত?
চাওয়া দাম একশো, এক লাখ
হ্যাঁ, পঞ্চাশ করে। কত করে দাম কয়?
তিরানব্বই জোড়া কয়,
তিরানব্বই জোড়া কয়। বয়স কয় মাস করে হবে এগুলার?
পাঁচ মাস।
পাঁচ মাস।
কটা আনছেন গরু আজকে?
ছটা।
বেচা হয় নাই?
নাই, এখনো বেচা হয়নি একটা।
কেন, বাজার কেমন আজকে?
বাজার ঢিল তো, কম আছে বাজার।
ঢিল। আচ্ছা, সব কি একই সাইজের?
না, বলে একটু বড় সাইজের, বিভিন্ন সাইজের।
কোনগুলা?
এই যে এটা হয়, এটা হয়।
ও এটা হয়, তারপরে এটা হয়। হ্যাঁ, তো গরু কেনা বেচা করেন তো নাকি?
হ্যাঁ, সবসময় কিনা বেচা করি গরু।
আচ্ছা, এটার নাম্বারটা বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের আজকে আমবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো, শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোকে দেখি আমরা আজকে। এখানে গরু আর গরু। মুরব্বী আসসালামু আলাইকুম। কতবারে জোড়াটা?
দশ বারো
দশ বারো চাওয়া,
তাও তো বিশ।
বিশ,
দাম দেয় তো আট হাজার দশ হাজার।
আট হাজার দশ হাজার দেয়, আট হাজার দশ হাজার দেয় জোড়াটার দাম। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। কেন রে এখানে আনছিস কেন? এটা তো ভিতরে নিয়ে যাবি।
ভেতরে এখানে বাচ্চা গরু তো।
হ্যাঁ
দুই হাজার। এই ভাই, ভাই, আরে পাঁচ ছাপ্পান্ন কই, এখন পঞ্চাশ ভাঙবা কছে ভাই।
হ্যাঁ
ছাপ্পান্ন পঞ্চাশ কইলি, এখন পঞ্চাশ ভাঙবা কছে।
হ্যাঁ, এটা কত কত চাইছিস?
ভাই চাওয়া দাম একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। কত করছে?
হ্যাঁ, বেচা কিনা পনেরো ভাই, পনেরো।
কত কয়? পনেরো। একশো পঁচিশ পনেরো বেচা কেনা।
এইটা ভাই দাম চাইছে এখন ষাট, পাঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিব।
হ্যাঁ, পাঁচপান্ন ছাপ্পান্ন
হ্যাঁ, ছাপ্পান্ন কই গেল, এখন কয় ঘুরি পঞ্চাশ,
পঞ্চাশ।
পাঁচ হাজারে নাই। কেন করে চলবে?
কেন করে চলিবে? দেখছিলাম আমরা। তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।